নমস্কার বন্ধুরা, Spirituality with Priti চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দু হাজার চব্বিশ সালের Ras Purnima কবে এবং রাস পূর্ণিমার সঠিক সময়সূচি। Ras Purnima Ras Purnima হল বৈষ্ণব সম্প্রদায়ের কাছে এক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উৎসব। এই দিনে বৃন্দাবনে শ্রীকৃষ্ণ তার গোপিনীদের সঙ্গে লীলায় মেতেছিলেন। হেমন্ত ঋতুর অন্যতম গুরুত্বপূর্ণ একটি উৎসব হল Ras Purnima. ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা তার গোপিনীদের সাথে এই দিনটিতে পূজিত হন। এই রাস শব্দটি এসেছে রস থেকে। রস মানে আনন্দ, দিব্য অনুভূতি, দিব্য প্রেম, আর লীলার অর্থ নৃত্য। শ্রীকৃষ্ণ গোপীদের সঙ্গে লীলা করবেন। গোপীরা অধীর অপেক্ষা করছে কবে তাদের ডাক আসবে তার প্রাণ প্রিয় সখা শ্রীকৃষ্ণের কাছ থেকে। রাস উৎসবের উৎপত্তি। এটি বৈষ্ণব সম্প্রদায়ের কাছে অন্যতম প্রধান উৎসব। পুরাণ অনুসারে বৃন্দাবনে থাকাকালীন শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের মনের সব ইচ্ছা পূরণ করবেন এবং তাদের সঙ্গে রাসলীলা করবেন। সেই প্রতিজ্ঞা রাখতেই কার্তিক পূর্ণিমা তিথিতে রাধা ও অন্যান্য গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন শ্রীকৃষ্ণ। সেই থেকে শুরু হয় প্রেমের উৎসব রাস উৎসব। প্রচলিত বিশ্বাস অনুসারে রস শব্দ থেকেই রাস কথাটি এসেছে। প্রেমের রসে মাখা এই উৎসব তাই রাস নামে পরিচিত। শোনা যায় স্বয়ং শ্রী চৈতন্যদেব নবদ্বীপে এই উৎসবের সূচনা সূচনা করেন। অনেকের মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মিলনই রাস। রাস পূর্ণিমার তাৎপর্য। এই পূর্ণিমা তিথি কার্তিক পূর্ণিমা নামে পরিচিত। মনে করা হয় এই পূর্ণিমায় উপবাস করলে একশো অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। এই দিনে সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে স্নান করা শুভ বলে ধর্মীয় বিশ্বাস। হিন্দু ধর্মে এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে এই দিনে ভগবান শিব ত্রিপুরাসুর নামে এক রাক্ষসকে বধ করেছিলেন। তাই এই পূর্ণিমা ত্রিপুরী বা ত্রিপুরারি পূর্ণিমা নামেও পরিচিত। আবার অন্য একটি কিংবদন্তিতে বলা হয়েছে এই দিনে শ্রী বিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। আবার অনেকে বলেন এই দিনটি দেবতাদের দেওয়ালি বলেও তারা মনে করে। বন্ধুরা, দু হাজার চব্বিশ সালের Ras Purnima শুরু হবে আঠাশে কার্তিক চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার শেষ রাত পাঁচটা ষোলো মিনিট থেকে, আর Ras Purnima শেষ হচ্ছে উনত্রিশে কার্তিক পনেরোই নভেম্বর শুক্রবার রাত্রি তিনটা চার মিনিট।